আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কিছুক্ষণ আগে আমি একটা ভিডিও দেখলাম, যশোরের পৌর আওয়ামী লীগের সভাপতিকে চোরের মতো ধরে জনতা পুলিশে দিচ্ছে। তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সে চাঁদাবাজি, টেন্ডারবাজি এগুলো করেছে, এলাকার মানুষ অতিষ্ঠ, তাকে পুলিশ এখনই অ্যারেস্ট করতে হবে। এখন এই বিষয়গুলো নিয়ে যদি কথা বলি তাহলে অনেকে বলবেন আমি অমুক দলের দালালি করছি, কত টাকা খেয়েছি, নানা রকম অনেকেই কমেন্ট করেন। তাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটি। আপনি যেই দলের সমর্থকই হন না কেন ভিডিওটা দেখার অনুরোধ করছি। এই কাজগুলো যারা করছেন এবং যারা এই কাজের সমর্থন করছেন, আপনাদেরকে একটু বিবেক খাটিয়ে কমেন্ট করার অনুরোধ করছি যে যেই কাজগুলো এখন হচ্ছে, ধরেন বাংলাদেশে কমপক্ষে দেড় কোটি মানুষ আওয়ামী লীগ করে। এখন যে দেড় কোটি মানুষ আওয়ামী লীগ করে তারা কি প্রত্যেকে অপরাধ করেছে? আবার আড়াই থেকে তিন কোটি মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে, তারাও কি সমান অপরাধ করেছে? বা আওয়ামী লীগ করাটাই যদি অপরাধ হয় তাহলে অন্যান্য রাজনৈতিক দল যারা করে তারা কি অপরাধী না? কোনো রাজনৈতিক দল করা যদি অপরাধ হয়, রাজনীতি করাটাই অপরাধ। এখন আওয়ামী লীগের মধ্যে অপরাধী থাকতে পারে, এটা বিএনপির মধ্যেও থাকতে পারে বা অন্যান্য দলগুলোর মধ্যেও থাকতে পারে। অপরাধ অপরাধী, সে যেই দলে করুক। কিন্তু আওয়ামী লীগের নেতার নাম শুনলে আপনারা এটাকে সমর্থন করেন। মানলাম আওয়ামী লীগ অনেক খারাপ কাজ করেছে, চাঁদাবাজি করেছে, টেন্ডারবাজি করেছে, দখলবাজি করেছে। পাঁচই আগস্টের পর এখন কিন্তু আওয়ামী লীগ নেই। এখন যে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি হচ্ছে, যারা এই কাজগুলো করছেন, ধরে পুলিশে দিচ্ছেন, আবার আলটিমেটাম দিচ্ছেন তাকে অ্যারেস্ট করতে হবে, তারপর রক্ত গরম করা অনেক বক্তব্য বিবৃতি দিচ্ছেন, মনে হচ্ছে আপনি এই অ্যাকশনের মাধ্যমে পুরো বাংলাদেশকে আপনি ঠিক করে ফেলবেন। আচ্ছা বলেন তো, বর্তমান সময়ে যারা চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি করছে তাদের কাউকে কি এভাবে চোরের মতো ধরতে পারবেন? ধরে পুলিশে দিতে পারবেন? এই সাহসটা এই লোকগুলোর আছে? আসলেই আছে, বাস্তবিক অর্থে নেই। কারণ দুর্বল পেলে যে কেউ আঘাত করতে পারে, এটা আমাদের মানুষের একটা বৈশিষ্ট্য, বিশেষ করে কিছু মানুষের এটা বৈশিষ্ট্য। মসজিদে জুতা চোর এই কথা গুজব ওঠার সাথে সাথে সে আসলেই চুরি করেছে কিনা এটা দেখবে না, সবাই হুলস্থুল গিয়ে তাকে মারতে মারতে হয়তো তাকে মেরেও ফেলবেন। কিন্তু বাস্তবিক অর্থে জুতা চুরির জন্য তার শাস্তি মৃত্যুদণ্ড না।
মানে আইনটা আপনারা নিজেদের হাতে তুলে নিচ্ছেন। বিগত আওয়ামী লীগ সরকারের সময় অনেকগুলো ঘটনা ঘটেছে যেগুলো অমানবিক, মানে বিশেষ করে ছাত্রলীগের বিরুদ্ধে অনেক অপরাধের কথা আমরা শুনেছি, আমরা প্রতিবাদও করেছি। যে যেই অবস্থানে ছিল সব অবস্থান থেকে প্রতিবাদ করা হয়েছে। কিন্তু একটা কথা বলেন তো, বিগত আওয়ামী লীগ সরকারের সময় অনেক মামলা ছিল বিরোধী দলের নেতাকর্মীদের বিরুদ্ধে, কিন্তু আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা ছিল এরা কি এভাবে কাউকে জোর করে চোরের মতো ধরে বা বাসা থেকে বের করে অথবা সে জঙ্গলে পালিয়ে রয়েছে সেখান থেকে চোরের মতো ধরে তাকে যদি নিয়ে আসতো, একটু চিন্তা করেন তো সেই সময় অনলাইনে কি পরিমাণ প্রতিবাদ হতো এরকম ঘটনা যদি ঘটতো। কিন্তু এটা এখন হর হামেশা হচ্ছে। কিন্তু বাস্তবিক অর্থে আওয়ামী লীগের এইসব নেতাদের পক্ষে কথা বলার মতো লোকও নাই। এর কারণ কি? এর কারণ হচ্ছে বিগত আওয়ামী লীগ সরকারের সময় এই পুলিশ প্রশাসন দিয়ে মানুষের উপর নানা রকম নির্যাতন করা হয়েছে, বা পুলিশের বা পুলিশকে এমন ক্ষমতা দেওয়া হয়েছিল তারা যাকে ইচ্ছা তাকে ধরে এই টাকা আদায় করতে পারত, বা কাউকে এই মামলার ভয় দেখিয়ে। এমনকি আওয়ামী লীগের সময় এরকমও ঘটনা রয়েছে, আওয়ামী লীগের কাউন্সিলর টেকনাফের, তাকে শুধু গুলি করে হত্যা করেছে তা না, তার স্ত্রীকে ফোন দিয়ে ফোন কলে রাখা অবস্থায় তাকে গুলি করে হত্যা করা হয়েছিল এই টেকনাফের আকরামকে। তিনি সত্যিকার অর্থে ভালো মানুষ ছিল এবং আওয়ামী লীগ করতো, আওয়ামী লীগের কাউন্সিলর ছিল। এমনকি পুলিশের বিরুদ্ধে এরকম অভিযোগও ছিল যে তার স্ত্রীকে নাকি ডেকে নিয়ে তার সাথে অনৈতিক কাজ পর্যন্ত করেছে তার স্বামীকে বাঁচানোর হুমকি দিয়ে। এই জাতীয় নানা রকম ঘটনা ঘটার পর এগুলোর সুষ্ঠু বিচার না হওয়ার কারণে মানুষ আওয়ামী লীগের উপর বিরক্ত। আর এই কারণে এখন আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে যেগুলো হচ্ছে বা যেভাবে অসম্মান করা হচ্ছে এগুলোর প্রতিবাদ সেভাবে হয় না। ভবিষ্যতে কখনো যদি আবার এর চিত্রটা উল্টোও হয়, দেখবেন তখনও কেউ প্রতিবাদ করার লোক থাকবে না। প্রতিবাদ করলে এগুলোকে উদাহরণ হিসেবে দেবে। আর আপনি একটা গ্রুপ অপরাধ করেছে, তার বিপরীতে আপনিও যদি তার চাইতে বেশি অপরাধ করেন, তাহলে মানুষের যে চিন্তাধারা এটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। আপনি অ্যাকশান দেখিয়ে অনেক কিছু করতেছেন বা নিজে ভাবতেছেন যে আমাকে এখন কে কি করবে, কে কি করার আছে, বাস্তবিক অর্থে সময় কিন্তু সবার জন্য একরকম থাকে না। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। এছাড়া আওয়ামী লীগ বাংলাদেশে এখন আছে কি নাই সেটা ভিন্ন ব্যাপার। এখন আওয়ামী লীগের জনসমর্থন আপনারা যাই মনে করেন, বাংলাদেশে যারা রাজনীতি বুঝে বা দেশের পরিস্থিতি বুঝে এরা প্রত্যেকে অন্তত এটা স্বীকার করবে যে আওয়ামী লীগের জনসমর্থন তিরিশ পার্সেন্ট অথবা পঁচিশ পার্সেন্টের নিচে হবে না। এটা পাগলেও বিশ্বাস করে না। এখন পঁচিশ তিরিশ পার্সেন্ট একটা জনসমর্থনের দল, এই দলটাকে আপনি এভাবে শেষ করে দেওয়া যাবে? এটা সম্ভব না। এখানে এই যে এই নেতাকর্মীদের উপরে যেগুলো হচ্ছে বা যেভাবে আপনারা কর্মকাণ্ড করছেন, যারা আওয়ামী লীগকে ঘৃণা করতো আপনাদেরকেও ঘৃণা করা শুরু করবে। এটা হচ্ছে মূল বাস্তবতা। কারণ মানুষের সেন্টিমেন্ট সবসময় একরকম থাকে না বা থাকবেও না, এটা বাস্তব সত্য কথা। এছাড়া অনেক ইসলামিক দলগুলোর যারা সমর্থক রয়েছেন তারাও দেখতেছি এই কাজে সমর্থন জানিয়ে আসছেন। আমি এটা নিশ্চিত ইসলামিক দলগুলোর কোনো নেতাকর্মী এই কাজের সাথে যুক্ত না, হয়তো দুই একটা বিচ্ছিন্ন ঘটনা হতে পারে, কিন্তু যারা সমর্থক রয়েছেন তারা কিন্তু এগুলোকে সমর্থনও করেন। একবার একটু চিন্তা করেন তো, আপনি ইসলামিক দলগুলোকে সমর্থন কেন করেন? ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য। এবং ইসলামিক দলগুলোর স্লোগান হচ্ছে তারা রাষ্ট্রে ইনসাফ প্রতিষ্ঠা করবে। আর কোরআনের আইন প্রতিষ্ঠা করা মানে ইনসাফ প্রতিষ্ঠা করা। কোরআনের একটা আইনও নাই যেখানে আপনি ইনসাফ পাবেন না। অতএব ইনসাফ যদি প্রতিষ্ঠা করতে হয়, এবং ইসলামের শিক্ষাটা কি, দাওয়াতের শিক্ষাটা কি, একটু বিচার বিশ্লেষণ করলে বুঝতে পারবেন। আপনাকে ভালোবাসা দিয়ে মানুষদেরকে আকর্ষণ করতে হবে। তারা যে কাজগুলো করেছে সেই কাজের চাইতে ভালো কাজ করে আপনাকে দেখাতে হবে যে তোমরা যেই দলের সমর্থন করো সেই দলটা এই এই খারাপ কাজ করেছে, আমরা এই নতুন বাংলাদেশ তোমাদেরকে উপহার দিতে যাচ্ছি, তোমাদেরকে এই পরিস্থিতিতে আনতে যাচ্ছি। জামাতের নেতাদের বক্তব্যগুলো যদি আপনি একটু শুনেন বুঝতে পারবেন যে তারা এই যে চাঁদাবাজ দখলবাজদের বিরুদ্ধে কি বলছে। জামাতের কয়েকটা বক্তব্য আপনি পাবেন। জামাত আমির নিজেও এই বক্তব্যটা দিয়েছেন। তাকে প্রশ্ন করা হয়েছিল যে চাঁদাবাজ সন্ত্রাসীদেরকে আপনারা কি করবেন আপনারা ক্ষমতায় গেলে? তখন কি উত্তর দিয়েছিল, আমরা তাদেরকে ভালোবেসে ডেকে আনবো, তারা যাতে চাঁদাবাজি করতে না হয় সে রাস্তা তাদেরকে তৈরি করে দেব। এটা বলেছে। আপনি চিন্তাটা করেছেন? এটাই ইসলামের শিক্ষা। অতএব যারা ইসলামিক দলের সমর্থন করেন, আমি মনে করি এগুলোকে সমর্থন করা উচিত না। এবং বাংলাদেশের এই সমাজে যদি এই পরিস্থিতি তৈরি হয় বা এটা যদি চলতে থাকে, আপনি কোন বাংলাদেশ ভবিষ্যতে আশা করছেন? এটা কি আসলেই সেই বাংলাদেশ হতে যাচ্ছে? একটু বিচার বিশ্লেষণ করবেন। যদি মনে করেন না আমরা এই চাঁদাবাজের বিরুদ্ধে অ্যাকশনে নেমেছি এবং সব চাঁদাবাজদেরকে আমরা পুলিশে ধরিয়ে দেব, তাহলে বর্তমানে যারা চাঁদাবাজি করছে এতই যদি হেডম থাকে তাদেরকে ধরে পুলিশে দেন তো দেখি, সেই সক্ষমতা নেই। আরও অনেক কথা বলতে চাই, কিন্তু ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে বিধায় বললাম না। আশা করছি আমি কি বোঝাতে চেয়েছি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খায়রান।